হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। দিনটা ছিল রবিবারের একটা ছুটির দিন, আর শুধু ছুটির দিনই নয়, আজকের দিনটা আমাদের কাছে আরও অনেকটা স্পেশাল। এটা কেন সেটা একটু পরে বলছি। তো আপাতত আমরা চলে এসেছি আমাদের স্টেশনে। এই স্টেশনটা পেরিয়ে পেছন দিকে রয়েছে একটা বাস স্ট্যান্ড, সেখান থেকেই আমাদের বাসটা ছাড়বে। এই যে আমাদের বাস, এই যে আমাদের বাস।
হ্যাঁ না, সিক্সটি টু, এটা সিক্সটি ওয়ান। এখনই চলে যাবে দুই মিনিট পরে।
তো কথা বলতে বলতে আমাদের বাসও চলে এসছে। চলুন তাহলে এবার বাসে উঠি।
চলো।
বাসে উঠে আমি সিটে বসেও পড়েছি। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। দেখুন, এখানে থাকতে গেলে যে নিজেদের গাড়ি ঘোড়ার কতটা প্রয়োজন সেটা তো আগের দিন আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও উৎপলের একটা পঞ্চাশ সিসির স্কুটি আছে, কিন্তু তাতে তো আর দুজনে মিলে কোথাও যাওয়া যায় না। সেই জন্য আমরা ঠিক করেছি যে একটা বাইক নেব আমাদের চলাচলের সুবিধার্থে। তাছাড়া আমরা তো জানি যে ছেলেদের বাইকের প্রতি আলাদা একটা ইমোশন কাজ করে, আর উৎপলও তার ব্যতিক্রম নয়। তো আজকে আমরা যাচ্ছি সেই বাইকেরই শোরুমে। উৎপলেরও একটা দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হবে। ওরও অনেক দিনের ইচ্ছা ছিল যে ও একটা বাইক কিনবে। আর যবে থেকে ঠিক হয়েছে ও একা একাই বিভিন্ন শোরুমে যেয়ে যেয়ে দেখে এসছে, তবে পছন্দ হয়নি বলে আমাকে আর নিয়ে যায়নি। তবে আজকে আমরা একরকম মনস্থির করেই এসছি, আর আমাদের পছন্দও হয়ে গিয়েছে। আজকে আমরা মেনলি এসছি হচ্ছে বাইকটা বুক করতে। তবে আমরা যেটা পছন্দ করেছি সেটা আর আপনাদেরকে আজকে দেখাবো না, সেটা বরং সাসপেন্সই থাক একটু। সেটা দেখাবো যেদিন আমরা নিতে আসবো সেদিন। আর তাছাড়া আপনারা যদি গেস করতে চান তবে কিন্তু গেস করতে পারেন যে এর মধ্যে কোনটা আমরা নিচ্ছি। অনেকক্ষণ ধরে দেখা দেখি ঘোরাঘুরি তো হলো, আমি ওকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে একটাতে একটু বসে দেখাও, ও তো রাজিই হচ্ছিল না বসতে, অনেকবার বলার পরে শুনেছে।
変わらないですね、年齢。
納車の時までにあのもらえれば大丈夫ですよ。
あ、住民票がちょっと。
はい。ああ、あのまた後日で大丈夫です。あ、あのそうです。
তো অবশেষে আমরা চলেই এসেছি ভেতরে যে ফর্মালিটিসগুলো বা যে পেপারগুলো করা বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করার জন্য। জানি এটা হয়তো অনেকের কাছেই খুবই নর্মাল ব্যাপার, কিন্তু আমাদের কাছে এই ব্যাপারটা অনেকটা স্পেশাল এবং অনেকটা বড়, সেই জন্যই আমরা চেষ্টা করলাম আপনাদের সাথেও শেয়ার করতে। এই ছেলেটি আজকে বাইক নিতে এসেছে, তো এটা দেখে উৎপলও খুব এক্সাইটেড হয়ে গিয়েছে যে ওরটা কবে আসবে। তার সাথে সাথে এখানে আমারও হেলমেট দেখা চলছিল, কারণ এখানে না গাড়ির আগে হেলমেটের দরকার, আর উৎপলের যেহেতু রয়েছে আর সেই জন্যই আমার এই মুখের সাথে কোন সাইজটা যায় সেটা দেখা হচ্ছিল। এই স্পেশাল জার্নিতে আপনারাও আমাদের পাশে থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন।